শনিবার মানেই কি শনির দশা? শনিবার মানেই কি ক্ষণে ক্ষণে বিপদ? আসলেই কি শনিবারে যারা জন্মগ্রহণ করেছে তাদের জীবনে কোনো উন্নতি নেই? জানবো বিস্তারিত, সাথে থাকবেন। শনিবারে জন্মগ্রহণ করা মানুষেরা ধীর গতিতে কাজ করে থাকেন। ধীর স্থিরভাবে কাজ সম্পূর্ণ করেন বলে অলস, বেপরোয়া মনে করা হয় এদের। সময়ের মধ্যে কাজ পুরো করা শনিবারে জন্মানো জাতকদের জন্য অত্যন্ত কঠিন বিষয়। ধীরগতি সত্ত্বেও এই মানুষগুলো যদি লক্ষ্য লাভের সংকল্প করে নেন তাহলে এদের কেউ টলাতে পারে না। লক্ষ্য লাভের জন্য প্রচুর পরিশ্রম করতে পারেন এরা। শনিবারে জন্মগ্রহণ করা মানুষেরা কর্মঠ ও পরিশ্রমী হয়। তাই শনিবারে জন্মানো মানুষেরা আলস্য ত্যাগ করে উঠে দাঁড়ালে পরিশ্রম করতে ভয় পান না। তবে এরা রাগী হন, যা পরিস্থিতির বিচারে প্রকট হন। এবার জানব প্রেমজীবন সম্পর্কে। শনিবারে জন্মানো মানুষেরা হাসি খুশি থাকেন। এদের মুখে সবসময় হাসি লেগে থাকে। নিজের চারপাশের লোকদের মুখে হাসি ফোটানো থেকে বিরত থাকেন না এরা। ভালো প্রেমিক প্রমাণিত হন। গভীর প্রেমের বন্ধনে আবদ্ধ থাকেন এই শনিবারে জন্মানো মানুষেরা। ভেবেচিন্তে অর্থ ব্যয় করেন শনিবারে জন্মানো মানুষেরা। অযথা অর্থ ব্যয় করার বিরোধী এরা। কোনো কাজে অতিরিক্ত পরিশ্রম করে যদি অর্থ ব্যয় আটকানো যায় তাহলে তারা পরিশ্রমের পথ বেছে নেন। কষ্ট সহ্য করার সাহস রয়েছে শনিবারে যারা জন্মগ্রহণ করেছেন তাদের। তাই জীবনের সকল ব্যক্তির তালিকায় স্থান করে নেন শনিবারে জন্মগ্রহণকারী মানুষেরা। এরা বিপরীত পরিস্থিতির মুখোমুখি হওয়া সত্ত্বেও এরা একটু ভয় পান না। ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবেলা করেন এরা। তাই জীবনে সাহায্য লাভ করতে পারেন। অন্যের সাহায্যের জন্য সবসময় প্রস্তুত থাকেন। শনিবারে জন্মানো মানুষেরা দাম্পত্য জীবন অনেক সমস্যায় জর্জরিত থাকে। আবার শনিবারে জন্মানো মানুষদের দাম্পত্য জীবন খুব একটা ভালোও থাকে না। জীবনে একাধিক ওঠাপড়া আসতেই থাকে, কিন্তু পরবর্তীকালে সুখী জীবনযাপন এরা করতে পারে যদি এই সমস্যাগুলো ঠান্ডা মাথায় কাটিয়ে উঠতে পারে। অন্যদিকে শনিবারে জন্মানো জাতক বা জাতিকা বা যে মানুষগুলো আছেন তাদের পেটের রোগ কাবু করতে পারে। এদের খাওয়া দাওয়ায় যত্ন নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।